আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel Madina Cooking Zone. আজ আপনাদের আমি তৈরি করে দেখাবো ডিমের পরোটা। কিভাবে এই ডিমের পরোটাটা তৈরি করতে হয় সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। এই ডিমের পরোটা ছোট বড় সকলের অনেকটা পছন্দের খাবার। সকালে অথবা বিকালের নাস্তায় এই ডিমের পরোটাটা আপনারা পরিবেশন করতে পারেন। ঝটপট তৈরি করে নিতে পারেন এই ডিমের পরোটা, কোনো ঝামেলা ছাড়াই সুন্দর করে তৈরি করে ফেলতে পারেন এই ডিমের পরোটা। তাহলে চলুন আমরা ডিমের পরোটাটা কিভাবে তৈরি করতে হয় সেই রেসিপিটা আমরা এখন দেখে নিব। প্রথমে এখানে নিয়েছি রুটি, নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচামরিচ কুচি, নিয়েছি একটি ডিম। রুটিটা কিন্তু আমার আগে থেকে তৈরি করা ছিল। একটা প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম রুটিটা। রুটিটা আমি ভালো করে পরোটার মতো করে ছেঁকে নিব। এই তো সুন্দর করে আমি ছেঁকে নিলাম। পরোটার মতো করে আমি রুটিটাকে ভালো করে ভেজে নিব। এই তো সুন্দর করে আমি পরোটা ভেজে নিলাম। এখন এটাকে আমি চুলা থেকে নামিয়ে ফেলবো। এ পর্যায়ে প্যানের মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা ভালো করে গরম হয়ে আসা পর্যন্ত আমি এখানে ডিমটাকে ভালো করে ফেটে তৈরি করে নেব। এই তো আমার ডিমটা ভালো করে ফেটে তৈরি করা নেওয়া হয়ে গেল। এ পর্যায়ে আমি প্যানের মধ্যে এখান থেকে অর্ধেক ডিম আমি দিয়ে দিব। দিয়ে ভালো করে একটা চামচের সাহায্যে একটু ছড়িয়ে দিব। রুটির মাপ করেই ছড়িয়ে দিব, কারণ আমার রুটিটা ছোট তো, তাই আমি দুইবারে দিলাম। এই তো সুন্দর করে ভাজা হয়ে গেল। এর উপরে দিয়ে দিলাম একটা পরোটা, দিয়ে আমি হাত দিয়ে একটু চেপে দিলাম। এই তো এরকম করে আমি সুন্দর করে ভেজে নিব। এ পর্যায়ে আমি পরোটাকে উল্টিয়ে দিব। এই তো দেখতেই পাচ্ছেন নিচের পিঠের ডিমটা ভাজা কত সুন্দর হয়েছে। এখন আমি সুন্দর করে একটা ভাঁজ দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। এরকম করে আমি একটু ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে আমি এখন আর একটু উল্টিয়ে দিব। উল্টিয়ে দেওয়ার পর নিচের পাশটা আমি আর একটু ভালো করে ভেজে নেব, যাতে ভিতরে ডিমটা সুন্দর করে ভাজা হয়ে যায়। এখন আমি এটাকে নামিয়ে নিব। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। এই তো এরকম করে আমি পরোটাগুলো ভেজে নিলাম। এখন আপনাদের আমি কেটে দেখিয়ে দিব ভিতরটা কত সুন্দর হয়েছে।
এই তো দেখতেই পাচ্ছেন আমি সুন্দর করে কেটে নিয়েছি। আপনাদের একটু কাছ থেকে দেখিয়ে দিই কত সুন্দর হয়েছে আমার ডিমের পরোটাটা। এই তো দেখতেই পাচ্ছেন ভিতরেও সুন্দর করে ডিমটা ভালো করে সিদ্ধ হয়ে গেছে। দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, খেতেও ভীষণ মজার। আমার এই ডিমের পরোটার রেসিপিটা ফলো করে বাসায় তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমার এই ডিমের পরোটা রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।